সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার আলোচনার বিষয়বস্তু, বাংলাদেশে এসব কি হচ্ছে। 2000 ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে 36শে জুলাইয়ের পরবর্তী সময়ে 14 মাস অতিবাহিত হতে যাচ্ছে। এই 14 মাসে আমরা এখনও জুলাই সনদপত্র পাইনি। বাংলাদেশের সকল জনগণ জুলাই যোদ্ধাদের কাছে ঋণী। আমরা সবাই ঋণের বোঝায় মাথায় নিয়ে বসবাস করতেছি। এমত অবস্থায় বাংলাদেশের যে হাল ধরেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ব্যক্তিগতভাবে খুব অনেস্ট লোক, বিচক্ষণ লোক। তার ভিতরে যে কী গুণাবলী আছে এটা কাউকে কখনো উনি বুঝতে দেয় না। তো উনি এই দেশের হাল ধরেছে। এমত অবস্থায় বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দেশের যে অর্থনৈতিক অবকাঠামোগুলি, রাষ্ট্রের যে অবকাঠামোগুলি, সবগুলি প্রায় বিলুপ্তর দিকে, বিলুপ্তির শেষ প্রান্তে গিয়ে দাঁড়িয়েছিল। সেই এই ভঙ্গুর অর্থনৈতিক অবকাঠামো এবং দেশের রাষ্ট্র অবকাঠামো, রাষ্ট্র ব্যবস্থাকে একটু ডেভেলপ করার লক্ষ্যে ডক্টর ইউনূস স্যার যে কাজগুলি, যে পদক্ষেপগুলি হাতে নিয়েছে, এখানে বাংলাদেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব এবং উচিত তাকে সহযোগিতা করার। বাংলাদেশ সেনাবাহিনী 5ই আগস্টের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সহযোগিতার আশ্বাস দিয়েছে, কিন্তু শুধু আশ্বাসেই সীমাবদ্ধ, ফলপ্রসূ কোনো প্রতিফলন তারা ঘটাতে পারেনি। বাংলাদেশ সেনাবাহিনী যদি ইচ্ছা করে, তারা বর্তমান যেহেতু আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত আছে, তারা ইচ্ছা করলে একদিনই বাংলাদেশের যে আইন শৃঙ্খলার যে অবনতি, সব ক্লিয়ার হয়ে যাবে। অথচ তারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছে। দেখেন, খুন, খারাপি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ, বেপরোয়া চাঁদাবাজি, মাদকের ছড়াছড়ি, ক্যাসিনো, জুয়া বিভিন্নভাবে চলছে। কোনো প্রতিকার দেশের মানুষ পাচ্ছে না, অথচ আইন শৃঙ্খলার দায়িত্বে সেনাবাহিনী। এটা সেনাবাহিনীর ব্যর্থতা বলবো না তাদের কোনো অন্য কিছু আছে, সেটা তারাই ব্যাখ্যা করতে পারবে, আমরা কেউ এটা সম্পর্কে বলতে পারবো না।
সেনাবাহিনী আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা অবস্থায় দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি এতটাই অবনতি, এটা কল্পনীয় নয়। আর এই সেনাবাহিনী জাতিসংঘের শান্তি মিশনে তারা গৌরবের সহিত সুনাম অর্জন করে। আর সেই সেনাবাহিনীর সময় কিনা বাংলাদেশে ক্যাসিনো, জুয়া, ব্যভিচার, চাঁদাবাজি, ধর্ষণ, খুন প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। এই সেনাবাহিনী যদি ইচ্ছা করত, বাংলাদেশ সরকারের যে প্রধান অন্তর্বর্তীকালীন সরকারে যিনি আছেন, তার হাতকে যদি একটু সহযোগিতা করতো ওনাকে, তাহলে বাংলাদেশটা একটি স্বনির্ভর বাংলাদেশ, বিশ্বের মধ্যে একটা রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত করতে পারতেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে যে সেনাবাহিনী বাংলাদেশের গর্ব, যে সেনাবাহিনী লক্ষ তরুণের স্বপ্ন, যে সেনাবাহিনী বাংলাদেশের সাধারণ আপমর জনতার আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা, যে সেনাবাহিনী বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর প্রকৃতির সবুজ বাংলাদেশের চাবিকাঠি, যে সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অতন্ত্র প্রহরী, সেই সেনাবাহিনীর উচ্চপদস্থ কিছু কর্মকর্তা যারা কিনা ফেসিজমের সঙ্গে জড়িত, ফেসিজমের দোসর, ফেসিজমকে বিনা ভোটে 15 বছর ক্ষমতায় টিকিয়ে রাখতে তার সহযোগী হিসেবে কাজ করেছে এবং গুম, খুন, হত্যার সঙ্গে সরাসরি তারা জড়িত। তারই এই গুম খুনের অপরাধে তাদের বিরুদ্ধে রাষ্ট্র গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এটি আমাদের লজ্জা। এর থেকে বেশি লজ্জা আর আমাদের কিছু হতে পারে না। একটি দেশের শান্তিপ্রিয় একটি বাহিনী, যারা বিশ্বের দরবারে সুনামের সহিত গৌরবোজ্জ্বলভাবে দাপটের সঙ্গে সুনাম অর্জন করে আসছে, সেই সেনাবাহিনী আজকে সরাসরি গুম খুনের সঙ্গে জড়িত এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এটা আমাদেরকে আজকে দেখতে হচ্ছে। এটি আমাদের জন্য একটি লজ্জা।
এই লজ্জা, যে সেনাবাহিনী মানুষের আস্থার জায়গা, যে সেনাবাহিনী মানুষের বিশ্বাসের জায়গা, যে সেনাবাহিনী হাজার হাজার লক্ষ লক্ষ তরুণের আইডল, সেই সেনাবাহিনী আজকে তাদের আখের গোছানোর জন্য এই ফেসিজমের সঙ্গে সম্পৃক্ততা রেখে মানুষকে নির্বিচারে গুম, খুন, হত্যা করেছে। তারা কি মানুষ নয়? তারা বোঝে না যে এই পৃথিবীর মধ্যে আল্লাহ একজন আছে, তার বিচার ইহকাল এবং পরকালে আমাদেরকে পেতে হবে। সৃষ্টির সেরা জীব মানুষকে আমরা আমাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য তাদেরকে হত্যা করলাম, কিন্তু এই হত্যার বিচার তো আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেবেন, আমাদের বিচার তো করবেই। ইহকালে এর ফলাফল পাবো, পরকালেও এর ফলাফল পাবো। বিচারের সম্মুখে আমাদেরকে আসতেই হবে। মহান আল্লাহ তাআলা কাউকে ছাড় দিবেন না। আজকে আপনি যার কথায়, যে ফেসিজমকে ক্ষমতায় টিকানোর জন্য তার কথায় আপনি এতগুলি মানুষকে হত্যা করলেন, গুম করলেন, খুন করলেন, সে ফেসিজমেরও বিচার মহান আল্লাহ তাআলাই করবে। সেও কারো ঊর্ধ্বে নয়, সেও বিচারের সম্মুখীন তাকে হইতে হবে। আজকে আপনার পরিবার, যারা আপনারা এই অপরাধী, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আপনারা বিচার তো আপনাদের হবেই, ইহকালে হবে, আল্লাহর আদালতে হবে এবং বাংলাদেশের যে আদালত, সে আদালতেও আপনাদের বিচার হবে। আপনার পরিবার আজকে কোথায় যায় দাঁড়াবে বলেন? বিচার থেকে আপনি তো পার পাবেন না, আল্লাহর বিচার তো আপনাকে পেতেই হবে, এটা কোনো সন্দেহ নাই। তা আপনারা না বুঝে না শুনে এই এত বড় একটি দেশের সঙ্গে বেইমানি করলেন, দেশের মানুষের সঙ্গে বেইমানি করলেন, দেশের মানুষের বিশ্বাসকে ধূলিসাৎ করলেন। এর ফায়সালা আপনাদেরকে অবশ্যই পেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।